আজকের ভিডিওটিতে সমুদ্রবক্ষের বিস্তৃতি সম্পর্কে আলোচনা করব। তো সমুদ্রবক্ষের বিস্তৃতি এই মতবাদটি দেন অধ্যাপক Harry Hess. তো কিভাবে তিনি এই সিদ্ধান্তে আসেন সে সম্পর্কে আমরা কয়েকটি বিষয় একটু জেনে নিই। তো দেখো, আলফ্রেড ওয়েগনারের মহীসঞ্চালন তত্ত্ব ও আর্থার হোমসের তাপীয় পরিচলন স্রোত তত্ত্বের পটভূমিতে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ববিদ তথা প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Harry Hess এই মহাসাগরগুলির তলদেশ নিয়ে 1950-এর দশকে এক সুদীর্ঘ গবেষণা চালিয়ে যান। এরপরেতে এই 1960 খ্রিস্টাব্দের প্রথম ভাগে তিনি এই মত প্রকাশ করেন যে এই সামুদ্রিক শৈলশিরা বরাবর দুপাশের মহাসাগরগুলির তলদেশের অনুভূমিক বিস্তার ঘটে চলেছে। অর্থাৎ এই 1950-এর দশকে এই অধ্যাপক Harry Hess যে সুদীর্ঘ গবেষণা চালিয়ে যান, সেই গবেষণার সাপেক্ষে তিনি 1960 খ্রিস্টাব্দের প্রথম ভাগে তিনি যে মতটি দেন সেটা হচ্ছে যে এই সামুদ্রিক শৈলশিরা বরাবর দুপাশের মহাসাগরগুলির তলদেশের অনুভূমিক বিস্তার ঘটে চলেছে। আর তার এই মতটি Theory of Sea Floor Spreading এই শিরোনামে 1962 খ্রিস্টাব্দে তারই লেখা হিস্ট্রি অফ ওশান বেসিন বইটিতে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়। তো এইভাবে এই theory of sea floor spreading বা এই যে সমুদ্রবক্ষের বিস্তৃতি যে তত্ত্বটি, সেই তত্ত্বটি আমাদের সামনে আসে। এবারেতে আমরা এই যে তত্ত্বটি আছে, এই তত্ত্বের যে মূল কথা, মূল যে বিষয়, সেই বিষয়গুলোকে আমরা এক এক করে জানব। তো Harry Hess তার তত্ত্বে যেটা বলেছেন সেটা হচ্ছে, দেখো যে ভূগর্ভে সৃষ্ট উষ্ণ পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী অংশ যখন মহাসাগরীয় ভূত্বকের নিচে এসে আঘাত করে, তখন সেখানে মহাসাগরীয় ভূত্বক গলে যায় এবং তাতে ফাটল দেখা দেয়। দ্বিতীয় যে মূল কথাটি বলা হয়েছে এই তথ্যেতে সেটা হচ্ছে যে এরপর ওই ফাটল বা চ্যুতিরেখা বরাবর ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের চাপে লাভা বেরিয়ে এসে চ্যুতিরেখার দুদিকে উঁচু হয়ে জমে মহাসাগরীয় শৈলশিরা সৃষ্টি করে। তারপরে এই যেটা হয় সেটা হচ্ছে যে দেখো যে এইভাবে মহাসাগরীয় শৈলশিরার শীর্ষদেশের ফাটল বা চ্যুতিরেখা বরাবর ক্রমাগত লাভা বেরিয়ে দুদিকে ঢাল বরাবর নেমে গিয়ে পাতলা মহাসাগরীয় ত্বক সৃষ্টি করে এবং তারপর সেই ত্বক ধীরে ধীরে দুদিকে স্থলভাগের দিকে সঞ্চারিত হয়।
আর সবশেষে যে মূল কথাটি রয়েছে দেখো, যে প্রতিটি মহাসাগরেই এইভাবে লাভা বেরিয়ে নতুন ভূত্বক সৃষ্টি হচ্ছে এবং সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটছে। তো এটাই হচ্ছে এই এই সমুদ্রবক্ষের বিস্তৃতি যে মতবাদটি, সেই মতবাদের মূল যে বিষয়টি সেটি। তো এবারেতে আমাদের সামনেতে এই যে ছবিটি রয়েছে দেখো, এই ছবিটির মাধ্যমেতে আমরা এই তত্ত্বের যে মূল যে বিষয়টি যেটা আলোচনা করলাম, সেই মূল বিষয়টি আমরা এক এক করে এই ছবিটির মাধ্যমেতে বুঝে নেব। তো প্রথমে দেখো, প্রথমে যেটা বলা হয়েছে দেখো, যে এই যে ভূগর্ভে সৃষ্ট উষ্ণ পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী অংশ যখন মহাসাগরীয় ভূত্বকের নিচে এসে আঘাত করে, তখন সেখানে মহাসাগরীয় ভূত্বক গলে যায় এবং তাতে ফাটল দেখা দেয়। তো কি হয় দেখো ব্যাপারটা, তো এই যে আমাদের গুরুমণ্ডল রয়েছে দেখো, এই আমরা প্রত্যেকেই জানি যে আমাদের যে পৃথিবীর যে অভ্যন্তরে যে তিনটে প্রধান স্তর রয়েছে, ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। তো ভূত্বকের নিচেতে যে গুরুমণ্ডল স্তরটি রয়েছে, সেই গুরুমণ্ডলের মধ্যে এই যে দেখো এখানেতে এই যে পরিচলন যে কক্ষ বলছে, তো এটাই হচ্ছে যে পরিচলন যে স্রোত, যে ব্যাপারেতে এই আর্থার হোমস বলেছিলেন যে এই গুরুমণ্ডলের মধ্যে এরকম এই পরিচলন স্রোত সৃষ্টি হয়ে থাকে। তো দেখো এরকম এই পরিচলন স্রোত এখানে দেখো তৈরি হয়েছে এবং এই যে পরিচলন স্রোত যখন হয় তখন এই পরিচলন স্রোত কি করে, এই যে মহাসাগরীয় যে ভূত্বক রয়েছে, তো এই মহাসাগরীয় ভূত্বকের এই নিচেতে এই পরিচলন স্রোত কি হয়, ধাক্কা দেয়। যেহেতু গুরুমণ্ডলের ওপরেতে এই ভূত্বক রয়েছে আর ভূত্বকের দুটো উপবিভাগ রয়েছে, একটা মহাদেশীয় ভূত্বক আর একটা মহাসাগরীয় ভূত্বক। তো এই যে মহাসাগরীয় যে ভূত্বক রয়েছে, এই মহাসাগরীয় ভূত্বকের নিচেতে এই গুরুমণ্ডলের মধ্যে যে পরিচলন স্রোত সৃষ্টি হয়, সেই পরিচলন স্রোত ক্রমাগত কি করে, এই মহাসাগরীয় ভূত্বকের নিচেতে এই ধাক্কাটা দেয়। এবং এই ধাক্কাটা দেওয়ার কারণেতে কি হয়, এই মহাসাগরীয় ভূত্বকেতে দেখো এইখানেতে এই ফাটল তৈরি হয়, ফাটল বা একটা গভীর চ্যুতি রেখা সৃষ্টি হয়ে থাকে এইটা। এবং এইটার পরেতে কি হয় দেখো, এই যে যেটা বলতে দেখো যে ভূত্বকের নিচে এসে এই যে ভূগর্ভে সৃষ্ট উষ্ণ পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী অংশ যখন মহাসাগরীয় ভূত্বকের নিচে এসে আঘাত করে, তখন সেখানে মহাসাগরীয় ভূত্বক গলে যায় এবং তাতে ফাটল দেখা দেয়। অর্থাৎ কিনা এই যে ঊর্ধ্বমুখী অংশ, পরিচলন স্রোতের যে ঊর্ধ্বমুখী অংশ, সেটা যখন এই মহাসাগরীয় ভূত্বকের নিচে এসে আঘাত করে, তখন কি হয়, এই জায়গাটাতে একটি চ্যুতি রেখা বা ফাটল তৈরি হয়, গভীর ফাটল তৈরি হয়। এবং এই ফাটলটা এতটাই গভীর হয় যে এটা একদম সে গুরুমণ্ডল পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে।
তারপরেতে কী হয় দেখো, এরপর ওই ফাটল বা চ্যুতিরেখা বরাবর ঊর্ধ্বমুখী পরিচলন স্রোতের চাপে লাভা বেরিয়ে এসে চ্যুতিরেখার দুদিকে উঁচু হয়ে জমে মহাসাগরীয় শৈলশিরা সৃষ্টি করে। অর্থাৎ দেখো, যখন এই চ্যুতিরেখাটা তৈরি হয়ে গেল, একটা গভীর ফাটল যখন এখানেতে তৈরি হলো এবং যে ফাটলটা এই গুরুমণ্ডল পর্যন্ত বিস্তৃত হলো, তখন কি হচ্ছে, এই পরিচলন স্রোতটা তো ক্রমাগত চলছে নিচেতে, এবং এই পরিচলন স্রোতের দরুন কি হচ্ছে, এখানকার যে ম্যাগমাটা আছে সেই ম্যাগমাটা এই চ্যুতিরেখা বা এই ফাটল দিয়ে বেরিয়ে আসতে থাকে, লাভা হিসেবে বেরিয়ে আসতে থাকে এই ফাটল দিয়ে। তারপরে দেখো যেটা হয় কি, এই যে বেরিয়ে আসলো, এই যে পরিচালন স্রোতের চাপে লাভা বেরিয়ে এসে চ্যুতিরেখা দুদিকে উঁচু হয়ে এই মহাসাগরীয় শৈলশিরা সৃষ্টি করে। তো দেখো এইখানেতে এই যে অংশগুলো যেগুলো রয়েছে, এই যে এই অংশগুলো হচ্ছে মহাসাগরীয় শৈলশিরা। অর্থাৎ এখান থেকে যে এই লাভাটা বেরিয়ে আসছে বা এই যে ম্যাগমাটা বেরিয়ে আসলো এবং লাভা হিসেবে এখানেতে এই চ্যুতিরেখা বরাবর এখানটাতে জমে যাচ্ছে, জমে গিয়ে এখানটাতে একটি শৈলশিরা তৈরি করছে এইভাবে। এবং তারপরেতে কি হচ্ছে দেখো, যে এইভাবে মহাসাগরীয় শৈলশিরার শীর্ষদেশে ফাটল বা চ্যুতিরেখা বরাবর ক্রমাগত লাভা বেরিয়ে দুদিকে ঢাল বরাবর নেমে গিয়ে পাতলা মহাসাগরীয় ত্বক সৃষ্টি করে এবং তারপর সেই ত্বক ধীরে ধীরে দুদিকে স্থলভাগের দিকে সঞ্চারিত হয়। অর্থাৎ এইখানটাতে কি হচ্ছে, এই ক্রমাগত লাভা বেরিয়ে আসছে এখান থেকে, যে লাভা এই যে শৈলশিরাটি তৈরি হয়েছে এখানেতে, সেই শৈলশিরা বরাবর জমতে থাকে। এবং আর একটা বিষয় দেখো, এইখানটাতে যখন এই ফাট মানে এই যে চ্যুতিরেখাটা তৈরি হয়েছে, এখানটাতে কি হচ্ছে, আমাদের যে পাত সংস্থান তত্ত্ব যেটা আছে, পাত সংস্থান তত্ত্বে আমরা যে প্রতিসারী পাত সীমানার যে কথা যে আমরা জেনেছি পাত সংস্থান তত্ত্বের মাধ্যমেতে, প্রতিসারী পাত সীমানাতে কি হচ্ছে যে দুটো পাত পরস্পরের বিপরীত দিকে অগ্রসর হয়। তো দেখো এখানেতে যে এই যে তীর চিহ্নটা দেওয়া আছে, দেখো দুদিকে দুটো তীর চিহ্ন দেওয়া রয়েছে। তো এখানেতে কি হচ্ছে, যখনই এই ফাটলটা তৈরি হচ্ছে এবং যে ফাটলটা তৈরি হওয়ার ফলেতে কি হচ্ছে, এখান থেকে ম্যাগমা বেরিয়ে আসছে এবং এই ফাটল ফলেতে এই যে মহাদেশীয় যে ভূত্বক যেটা রয়েছে, এই মহাদেশীয় ভূত্বকটা কিন্তু আলাদা হচ্ছে এই ফাটল বরাবর এবং দুদিকে অগ্রসর, সম্পূর্ণ দুটো অংশ এই ফাটলের ফলেতে তৈরি হওয়া দুদিকে দুটো যে অংশ, এই দুদিকে দুটো অংশ সম্পূর্ণ বিপরীত দিকে অগ্রসর হচ্ছে, মানে এখানেতে একটি প্রতিসারী পাত সীমানা তৈরি হচ্ছে। এবং আমাদের পাত সংস্থান তত্ত্ব এও বলে যে এই যে প্রতিসারী পাত সীমানাতে যখন দুটো পাত পরস্পরের বিপরীত দিকে যখন সরে যায় এবং এই সরার কাজেতে যে ভূমিকাটা নেয় এই যে পরিচলন স্রোতটা, কারণ এই পরিচলন স্রোত এই গুরুমণ্ডলের মধ্যে ক্রমাগত চক্রাকারে ঘুরতে থাকে ক্রমাগত। তো এটা এই কি করে, এই পাতের যে চলন, সেই চলনের জন্য এটা একটা বড় ভূমিকা নিয়ে থাকে। তো নিচেতে দেখো এরকমভাবে যদি চক্রাকারে কোনো মানে চক্র যদি চলতে থাকে, আর উপরেতে এই যে ত্বকটা রয়েছে, মহাদেশীয় ভূত্বক যেটা রয়েছে, সেই ভূত্বকটা কি হচ্ছে, এই চ্যুতিরেখা বরাবর দুদিকে অগ্রসর হতে থাকে, বিপরীত দিকে। এই দিকের অংশটা এই দিকে অগ্রসর হচ্ছে, আর এই দিকের অংশটা এই দিকে অগ্রসর হচ্ছে। এই যে দুদিকে সম্পূর্ণ বিপরীত দিকে অগ্রসর হচ্ছে। আর এখানেতে তার ফলেতে কি ঘটনাটা ঘটছে দেখো, যত এই দুটো অংশ পরস্পর বিপরীত দিকে অগ্রসর হচ্ছে, তত এখানেতে এই চ্যুতিটা কিন্তু আরও গভীর হচ্ছে, বা আরও এই চ্যুতিটা কিন্তু বজায় থাকছে। মানে ক্রমাগত এখান থেকে এই লাভা বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে এবং তার সঙ্গে সঙ্গে এটা দুদিকে বিপরীত দিকে অগ্রসর হচ্ছে, লাভা বেরিয়ে আসছে এবং অগ্রসর হচ্ছে। এবং লাভা বেরিয়ে আসার দরুন কী হচ্ছে, এখানে বেরিয়ে আসলো এবং জমে গেল, জমে শৈলশিরা তৈরি করছে এবং তার সঙ্গে সঙ্গে এখান থেকে নতুন মহাসাগরীয় ভূত্বকটাও তৈরি হচ্ছে এই জায়গাটার থেকে। কারণ যে লাভাটা জমছে সেই লাভাটাই মহাসাগরীয় ভূত্বক হিসেবেতে এখানেতে নতুনভাবে তৈরি করছে, নতুন ভূত্বক তৈরি করছে, নতুন মহাসাগরীয় ভূত্বক এখানে থেকে তৈরি হচ্ছে এবং সম্পূর্ণ বিপরীত দিকে ক্রমাগত অগ্রসর হচ্ছে এই প্রতিসারী পাত সীমানা বরাবর। এবার দেখো তারপরেতে কি বলছে দেখো এখানটাতে, যে প্রতিটি এই মহাসাগরে এইভাবে লাভা বেরিয়ে নতুন ভূত্বক সৃষ্টি হচ্ছে এবং সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটছে। অর্থাৎ এই যে ঘটনাটি ঘটছে এইখানটায়, এই যে আমাদের পৃথিবীর যে মহাসাগরগুলি রয়েছে সেই মহাসাগরগুলির তলদেশে, হ্যাঁ এখানে আরও একটা বিষয় আমি তোমাদেরকে বলে রাখবো যে এই যে পুরো যে ঘটনাটা, এই পুরো ঘটনাটা হচ্ছে সমুদ্রের তলদেশেতে ঘটে। মানে আমরা উপর থেকে থেকে দেখে কিছু বুঝতে পারবো না, কারণ ওপরে সম্পূর্ণ সমুদ্রের জলভাগ থাকে এবং সেই জলভাগের নিচে মানে একদম সমুদ্রের যে তলদেশ আছে সেই তলদেশেতে এই সমুদ্রবক্ষের বিস্তৃতির যে ঘটনা সেটা ঘটে। তো যে কারণে আমরা ওপর থেকে দেখে কিছু বুঝতেই পারবো না। তো এইখানেতে এই যে ক্রমাগত এখানে একটি গভীর ফাটল তৈরি হচ্ছে, সেই ফাটল থেকে ম্যাগমা উঠে আসছে এবং লাভা হিসেবেতে এখানটাতে জমা হচ্ছে, নতুন শৈলশিরার জন্ম মানে তৈরি হচ্ছে এবং এটা ক্রমাগত হতে থাকে। আর এইখানটা থেকে এই নতুন ভূত্বকটা তৈরি হচ্ছে, নতুন মহাসাগরীয় ভূত্বক তৈরি হচ্ছে লাভা জমে জমে। আর যেহেতু এইখানেতে এই যে অংশটা দুটো অংশে ভেঙে যাচ্ছে এবং নিচে এই গুরুমণ্ডলের মধ্যে পরিচলন স্রোত থাকার দরুন কি হচ্ছে, এই পরিচলন স্রোত কি করছে, এই দুটো অংশকে পরস্পরের বিপরীত দিকে চালিত করছে। মানে দেখো যে এই ছবির ডান দিকের এই যে অংশটা আছে, এই ডান দিকের অংশটা এদিকে চালিত হচ্ছে এবং বাঁ দিকের অংশটা এদিকে চালিত হচ্ছে। তো এই যে মধ্য যে সামুদ্রিক যে শৈলশিরা, এই যে মাঝখানের এই যে শৈলশিরা বরাবর এই মহাসাগরীয় যে ভূত্বক পরস্পর বিপরীত দিকে অগ্রসর হওয়ার যে ঘটনাটা, এটাকেই বলা হয় হচ্ছে এই সমুদ্রবক্ষের বিস্তৃতি বা সমুদ্রবক্ষের সম্প্রসারণ, বা যেটাকে ইংরেজিতে আমরা বলি Sea Floor Spreading. তো এই হচ্ছে ব্যাপার যে এই যে মহাসাগরের তলদেশে এই প্রতিসারি যে পাত সীমানা, সেই প্রতিসারি পাত সীমানাতে ক্রমাগত এই ম্যাগমা বেরিয়ে এসে নতুন ভূত্বক তৈরি করছে এবং সেই যে নতুন ভূত্বক তৈরি হচ্ছে সেই ভূত্বক এই প্রতিসারি পাত সীমানা বরাবর এই ক্রমাগত পরস্পর পরস্পরের বিপরীত দিকে অগ্রসর হচ্ছে। তো এই যে ঘটনাটা, এই যে সমুদ্রবক্ষের যে বিস্তারটা লাভ করা, পরস্পর পরস্পরের বিপরীত দিকে অগ্রসর হওয়ার, তো এই ঘটনাটাকেই বলা হয় হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তৃতি। ঠিক আছে? তো এখান থেকে দেখো, এখান থেকে এটা বিস্তৃত হচ্ছে এবং এর এই দুপাশেতে দেখো এখানেতে দুটো অভিসারী পাত সীমানা রয়েছে। মানে অভিসারী পাত সীমানাতে কি হচ্ছে, এইখানের থেকে যেরকম নতুন ভূত্বকটা তৈরি হচ্ছে, হয়ে এদিকে যেরকম অগ্রসর হচ্ছে, হয়ে আবার দেখো এখানেতে এই সামুদ্রিক ভূত্বকটা একটি মহাদেশীয় মানে যে ভূত্বক আছে বা এই যে তার তলায় চলে যাচ্ছে এবং চলে গিয়ে এটা আবার গলে ম্যাগমায় পরিণত হচ্ছে এবং সেই ম্যাগমা আবারও এখানের থেকে উদ্গীরিত হচ্ছে। তো এরকমভাবে এই প্রতিসারি পাত সীমানাতে ক্রমাগত নতুন ভূত্বকের সৃষ্টি হয়, আর এই অভিসারী পাত সীমানাতে সেই ভূত্বক এই যে অংশটা যেটা এখানেতে পৌঁছে এর তলদেশে যখন চলে যাচ্ছে তখন এখান থেকে সেটা ধ্বংস হয়ে যাচ্ছে। মানে ম্যাগমার যে যোগানটা এটা কখনোই শেষ হবে না, মানে এখানে নতুন ভূত্বক তৈরি হচ্ছে আর এখানেতে পুরনো ভূত্বকটা এখানেতে ধ্বংস হয়ে যাচ্ছে বা এইখানেতে নিচে গিয়ে গলে যাচ্ছে এবং গলে ম্যাগমা হিসেবে আবার এখান থেকে বেরোচ্ছে। তো এই যে ক্রমাগত এই যে ঘটনাটা, এই ঘটনাটাকেই সমুদ্রবক্ষের বিস্তৃতি বলে। এবার দেখো এই যে সমুদ্রবক্ষের যে বিস্তৃতি আছে এর সপক্ষে কিছু প্রমাণ আছে। তো সেই প্রমাণগুলো এবার একটু আমরা একে একে দেখে নিই যে এই যে সমুদ্রবক্ষের যে বিস্তৃতি এটা যে প্রকৃত যে ঘটে চলেছে তার সপক্ষে যে প্রমাণগুলো দেয়া হয়েছে এই তত্ত্বতে সেগুলো কি কি আছে। তো প্রথমত দেখো এই যে সামুদ্রিক অবক্ষেপের গভীরতা ও বয়স, তো এটা একটা প্রমাণ। তো দেখো এখানে যেটা বলা হচ্ছে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের Joint Oceanographic Institution for Deep Earth Sampling এই সংস্থার পরিচালনায় এই গ্লোমার চ্যালেঞ্জার জাহাজ থেকে মধ্য আটলান্টিক অঞ্চলের যে নমুনা সংগ্রহ করা হয়েছিল তাতে দেখা গেছে যে সামুদ্রিক শৈলশিরা থেকে উভয় পার্শ্বে অর্থাৎ উপকূলের দিকে যতই যাওয়া যায় ততই অবক্ষেপের গভীরতা ও বয়স বাড়ে। অর্থাৎ কি না দেখো আমাদের এই যে ছবিটা যেটা রয়েছে দেখো এই জায়গাটাতে এই যে অংশটা যেটা রয়েছে এখানে ক্রমাগত নতুন ভূত্বক তৈরি হচ্ছে। আর এই অংশটা যখন আস্তে আস্তে সরে সরে যখন এই দিকে চলে আসছে, মানে এই উপকূলের দিকে যখন চলে আসছে, তখন এটা বয়সে আরও প্রাচীন হয়ে যাচ্ছে। মানে এখানে যখন তৈরি হচ্ছে তখন নবীন থাকছে, তো সেটা আস্তে আস্তে দীর্ঘ সময় ধরে আস্তে আস্তে যখন একটু একটু করে সরতে সরতে যখন এই উপকূল অঞ্চলের দিকে বা এই অভিসারী পাত সীমানার দিকে এই জায়গাটাতে যখন চলে আসছে, তখন সেটা কিন্তু বয়সে আরও প্রবীণ হয়ে যাচ্ছে, আরও পুরনো হয়ে যাচ্ছে। এবার সমুদ্রে বিভিন্ন রকম অবক্ষেপ পড়ে, যে অবক্ষেপগুলো হচ্ছে এই জায়গা এই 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 অংশতেও এই অবক্ষেপগুলো জমা হয়, মানে সব জায়গাতেই হয়ে থাকে। তো দেখা যায় যে ধরো যখন এই এই জায়গাতে যে অবক্ষেপগুলো তৈরি হয়েছে সেই অবক্ষেপগুলো মানে বয়সে হচ্ছে নতুন, মানে নবীন, মানে এতে। আর এইখানেতে যে অবক্ষেপগুলো থাকছে সেই অবক্ষেপগুলো অনেক পুরনো বা বয়সে প্রবীণ, অনেক বয়স বেশি, এবং এখানের গভীরতাও অনেকটা বেশি। তার কারণটা হচ্ছে দেখো যে যখন এখানেতে এই অবক্ষেপ নতুন, মানে অবক্ষেপ যখন পড়ছে তখন সেটা নতুন থাকছে। এবার ক্রমাগত এই যে অংশটা আছে এই অংশটা তো একটু একটু করে সরে সরে এই উপকূলের দিকে বা এই জায়গাটাতে আসতে একটা সুদীর্ঘ সময় নেবে। তো সেই যে সুদীর্ঘ যে সময়টা যখন নিতে থাকে তখন এখানেতে পড়া যে অবক্ষেপটা, সেই অবক্ষেপটা যখন এই জায়গাটাতে আসবে সেই সুদীর্ঘ সময়তে এর বয়স বেড়ে যাবে এবং সেই সুদীর্ঘ সময়তে এই অংশতেও আরও নতুন অবক্ষেপ পড়বে, কারণ অবক্ষেপ তো সব জায়গাতেই পড়তে থাকে। তো যে কারণেতে দেখা যায় যে এই যে মধ্য সামুদ্রিক যে শৈলশিরাটা আছে এইখানেতে অবক্ষেপের বয়স তুলনামূলকভাবে কম, আর যত এই মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে যত এই উপকূলের দিকে বা এই অভিসারী পাতসীমানার এই যে অংশটা যেটা রয়েছে এইখানটাতে যত আসা যায় তত আস্তে আস্তে অবক্ষেপের বয়সও বাড়ে এবং সেই সঙ্গে সঙ্গে অবক্ষেপের যে গভীরতাটা সেটাও বাড়তে থাকে। এর পরের যে প্রমাণ যেটা রয়েছে দেখো যে সমুদ্রবক্ষে আগ্নেয় শিলার বয়স ও প্রকৃতি। তো দেখো মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে উভয় দিকে যত দূরে যাওয়া যায় শিলার বয়স তত বাড়ে, আর এই ঘটনা প্রমাণ করে যে সামুদ্রিক শৈলশিরা নবীন, ফলে সমুদ্র থেকে ক্রমদূরবর্তী স্থানগুলো ক্রমানুসারে আগে সৃষ্টি হয়েছে। তো এই যে ব্যাপারটা আছে এই ব্যাপারটাও আমরা এই ছবিটা দিয়েই বুঝবো। তো দেখো এখানেতে যেটা বললাম যে এখানেতে ক্রমাগত নতুন ভূত্বক তৈরি হচ্ছে এবং যে কারণেতে মানে এখানেতে যে ম্যাগমাটা বেরিয়ে আসছে সেই ম্যাগমা জমে নতুন ভূত্বক তৈরি করছে। তো এই নতুন ভূত্বক তৈরি হওয়ার কারণেতে এখানেতে শিলার বয়স তুলনামূলকভাবে কম থাকে, নবীন থাকে। এবার এখানের যে শিলাটা, বিশেষত যে আগ্নেয় শিলাটা, সেই আগ্নেয় শিলাটা এখানেতে তৈরি হলো। তৈরি হওয়ার পরে একটা সুদীর্ঘ সময় ধরে আস্তে আস্তে সে তো এদিকে সরছে, তো এই অংশটা সরে আসছে। তো এই অংশে তৈরি হওয়া যে আগ্নেয় শিলাটা, সেটা আস্তে আস্তে সরে সরে যখন এই উপকূলের দিকে যখন চলে আসবে, তখন যে সুদীর্ঘ সময়টা সে নেবে, সেই সুদীর্ঘ সময়টাতে সেই আগ্নেয় শিলার বয়সটা বেড়ে যাবে। তো যেটাই বলা হয়েছে যে যত এই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর শিলার বয়স তুলনামূলকভাবে নতুন, মানে কম থাকে, মানে নবীন, বয়সে নবীন। আর এখান থেকে যত দূরে যাওয়া যায়, এই মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে যত দূরে যাওয়া যায় তত শিলার বয়স বাড়তে থাকে, অর্থাৎ শিলা প্রাচীন হতে থাকে। আর যেটা প্রমাণ করে যে এই সমুদ্র বক্ষ বিস্তৃত হচ্ছে, মানে এটা এদিকেও যেরকম এই ডান দিকে এদিকেও যেরকম সরছে, আবার বাঁদিকেও সেম একই রকম ঘটনা ঘটে, তো বাঁদিকেও হচ্ছে বাড়ছে, মানে সরে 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 যাচ্ছে। তো এই দুটো প্রমাণ রয়েছে, এছাড়াও আরও অনেকগুলো প্রমাণ আছে। এবার দেখো পরে যেটা আছে ভূমিকম্প কেন্দ্রের আধিক্য। তো দেখো এই যে মধ্য সামুদ্রিক শৈলশিরার তলদেশে ভূমিকম্প কেন্দ্রসমূহ অবস্থিত, কিন্তু এদের বাইরে ভূমিকম্প কেন্দ্রের সংখ্যা ক্রমাগত কমতে থাকে। মধ্য সামুদ্রিক শৈলশিরার তলদেশে এই ধরনের ভূমিকম্প কেন্দ্রের অবস্থান উক্ত অঞ্চলের ভূগাঠনিক অস্থিরতা প্রকাশ করে, যা সমুদ্রবক্ষের বিস্তৃতির সপক্ষে প্রমাণ দেয়। অর্থাৎ কিনা দেখো এই যে মধ্য সামুদ্রিক যে শৈলশিরাটি তৈরি হয়েছে, এইখানেতে একটি প্রতিসারী পাত সীমানা রয়েছে, যে প্রতিসারী পাত সীমানা বরাবর ক্রমাগত ম্যাগমা উঠে আসছে। তো এইখানেতে কি হয় দেখো, নিচেতে এই পরিচলন যে স্রোত যেটা তৈরি হচ্ছে এতে, এই পরিচলন স্রোত ক্রমাগত এই জায়গাটাতে ধাক্কা দিতে থাকে, যে কারণেতে এখানেতে ভূমিকম্প যে কেন্দ্র, সেখানে ভূমিকম্প কেন্দ্রের সংখ্যাটা বেশি, মানে এই প্রতিসারী পাত সীমানা বরাবর যে অঞ্চলটা সমুদ্রের তলদেশেতে সেটা ভূমিকম্প প্রবণ। আর এই প্রতিসারী পাত সীমানা থেকে যদি একটু দূরের দিকে যাওয়া যায়, ধরো এরকম জায়গাতে বা এরকম জায়গাতে যদি যাওয়া যায়, দূরের দিকে যদি যাওয়া যায়, তাহলে দেখা যায় যে ভূমিকম্প কেন্দ্রের যে সংখ্যাটা সেটা কমতে থাকে বা ভূমিকম্প প্রবণতার যে হারটা সেটাও কমতে থাকে। অর্থাৎ এই প্রতিসারী পাত সীমানা তথা এই মধ্য সামুদ্রিক শৈলশিরা যে অঞ্চলটি সেটা অধিক ভূমিকম্প প্রবণ, কার থেকে না তার তুলনামূলক একটু দূরে যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলের থেকে অনেকটা বেশি। এখানে ভূমিকম্প প্রবণতার পরিমাণটা এখানেতে বেশি, আর এই সমস্ত জায়গাতে মানে এর থেকে দূরে একটু যে জায়গাগুলো রয়েছে সেখানেতে ভূমিকম্প প্রবণতার হারটা তুলনামূলকভাবে কম। এবার দেখো পরের যে যেটা রয়েছে দেখো, এই যে মধ্য সামুদ্রিক শৈলশিরায় উচ্চ ভূতাপ প্রবাহ, এটাও একটি প্রমাণ। তো দেখো পরীক্ষা করে দেখা গেছে যে এই পরিচলন স্রোতের ঊর্ধ্বমুখী প্রবাহের জন্য উত্তপ্ত ম্যাগমা মধ্য সামুদ্রিক শৈলশিরার ঠিক নিচ পর্যন্ত পৌঁছে যায় এবং তার ফলে ওখানেতে ভূতাপ প্রবাহ খুব বেশি হয়। একই কারণেতে শৈলশিরায় বেশি অগ্ন্যুৎপাত ঘটে। এই তথ্য মধ্য সামুদ্রিক শৈলশিরায় নতুন ভূত্বক সৃষ্টির প্রমাণ দেয়। অর্থাৎ কিনা দেখো এই যে অংশটা যেটা রয়েছে, এই অংশটাতে তাপের পরিমাণটা বেশি, কারণ এদিক থেকে একটি পরিচলন স্রোত তৈরি হয়ে এখানটাতে ধাক্কা দিচ্ছে, আবার এদিক থেকে মানে এই ডান দিকে একটি পরিচলন স্রোত তৈরি হয়েছে যেটা এখানেতে এসে ধাক্কা দিচ্ছে, আবার বাঁ দিকে একটি পরিচলন স্রোত তৈরি হয়েছে সেটাও এদিকে এসে ধাক্কা দিচ্ছে। তো এই যে ক্রমাগত এই যে পরিচলন স্রোতগুলো কি করছে, এখান থেকে এই নিচকার যে ম্যাগমাটা আছে সেই ম্যাগমাটা কি করছে, এই জায়গাটাতে এনে আনছে। মানে নিচের যে ম্যাগমা, যে গুরুমণ্ডলের নিচের যে অংশটাতে, এখানেতে আরও বেশি উত্তপ্ত ম্যাগমা রয়েছে, তো সেই ম্যাগমাটাকে ক্রমাগত এই পরিচলন স্রোত কী করছে, এই প্রতিসারী পাত সীমানার যে এই যে চ্যুতিরেখা যেটা রয়েছে, এই চ্যুতিরেখা বরাবর এই অংশতে নিয়ে আসছে। যে কারণে কি হচ্ছে, এইখানটাতে তাপের পরিমাণটা বেশি, অর্থাৎ এই যে সমস্ত অঞ্চল যেগুলো রয়েছে, এই অঞ্চলের থেকে এই জায়গাটাতে এই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর এই যে অংশটা যেটা রয়েছে, এখানটাতে ক্রমাগত অগ্ন্যুৎপাত হতে থাকে, যে কারণেতে এখানেতে তাপের পরিমাণটা খুবই বেশি। আর যেটা প্রমাণ করে যে এখানেতে এই যে ম্যাগমাটা বেরিয়ে আসছে অগ্ন্যুৎপাতের দরুন, যার ফলেতে কি হচ্ছে, এখানেতে নতুন ভূত্বক তৈরি হচ্ছে। আর যে ভূত্বকটাই হচ্ছে এই আস্তে আস্তে এই সমুদ্রবক্ষের বিস্তৃতির দরুন এটা আস্তে আস্তে এই মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে আস্তে আস্তে হচ্ছে উপকূলের দিকে চলে আসছে। তারপরে তো দেখো এখানেতে লাস্ট যেটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রমাণ রয়েছে, সেটা হচ্ছে এই সমুদ্রবক্ষে পুরাচৌম্বকীয় অসঙ্গতি। তো এফ.জে. ভাইন ও ডি.এইচ. ম্যাথিউস বলে দুজন বিজ্ঞানী এই সমুদ্রগর্ভের শিলার নমুনা সংগ্রহ ও পুরাচৌম্বকীয় বিশ্লেষণের মাধ্যমে দেখেন যে এই সামুদ্রিক শৈলশিরার দুপাশে শৈলশিরার সমান্তরালে পরস্পর স্বাভাবিক ও বিপরীত চুম্বক মেরুর সারি তৈরি হয়েছে। আর এই ভাইন ও ম্যাথিউসের মতে যখন নতুন সমুদ্রবক্ষ সৃষ্টি হচ্ছে এবং দুই বিপরীত দিকে বিস্তৃত হচ্ছে, তখন মাঝে মাঝে পৃথিবীর চুম্বকত্ব দিক পরিবর্তন করে এবং যার সাক্ষ্য শিলাস্তরের চুম্বক মেরুর মধ্যে থেকে যায়। আর পৃথিবীর সকল মহাসাগরের পুরাচুম্বক বিশ্লেষণের মাধ্যমে পর্যায়ক্রমে স্বাভাবিক ও বিপরীত মেরু প্রবণতা লক্ষ্য করা গেছে। আর এর থেকে প্রমাণিত হয় সব মহাসাগরেই মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে উভয় দিকে সমুদ্র তলদেশ ক্রমশ বিস্তৃত হচ্ছে। তো এই যে বিষয়টা যেটা রয়েছে, এই যে পুরাচুম্বকীয় অসঙ্গতি, তো এটা হচ্ছে এই ছবিটার মাধ্যমে তো আমরা একটু বুঝে নেব। তো ভাইন এবং ম্যাথিউস যেটা করেছেন সেটা হচ্ছে যে এই যে সমুদ্র বক্ষ রয়েছে, ধরো এই যে জায়গাটা, এইটা হচ্ছে সেই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর যে অংশটা সেইটা। এই যে তো দেখো এখানেতে ম্যাগমা রয়েছে, এই ম্যাগমা এখান থেকে উঠে আসছে এবং এখানটাতে জমা হয়ে এই মধ্য সামুদ্রিক শৈলশিরা তৈরি করেছে।
তো এখান থেকে ক্রমাগত আমরা কি জানি যে দুদিকেতে এই সমুদ্রবক্ষের বিস্তার হচ্ছে। তো এই বিস্তার হওয়ার সময়তে দেখা যাচ্ছে যে এইখানেতে এই যে স্বাভাবিক চুম্বক আর বিপরীত চুম্বক সারি তৈরি হয়েছে। তো দেখো এখানেতে কালার দিয়ে যেটা দেখানো হচ্ছে, দেখো যে এই যে হালকা থেকে ডিপ যে কমলা কালার দিয়ে এখান থেকে এটা স্বাভাবিক চুম্বক সারি দেখিয়েছে, আর নীল কালার দিয়ে বিপরীত চুম্বক সারি দেখিয়েছে। তো এরকমভাবে পটির আকারেতে এরকম এক একটি সারিবদ্ধভাবে দুদিকেতে এই রকম চুম্বক সারি তৈরি হয়েছে, স্বাভাবিক এবং বিপরীত চুম্বক সারি। যখন এইখানেতে এই যে শিলাগুলো যখন তৈরি হয়েছে ঠিক সেই সময়তে। এবারেতে এইখানেতে যেটা ভাইন এবং ম্যাথিউস বলছে যে সমুদ্রগর্ভের শিলা মানে শিলার নমুনা সংগ্রহ করে পুরাচৌম্বকীয় বিশ্লেষণের মাধ্যমে দেখেন যে সামুদ্রিক শৈলশিরার দুপাশে শৈলশিরার সমান্তরালে পরস্পর স্বাভাবিক ও বিপরীত চুম্বক মেরু সারি তৈরি হয়েছে। অর্থাৎ এই যে শৈলশিরাটি রয়েছে, এই শৈলশিরার দুপাশেতে এরকমভাবে এই স্বাভাবিক এবং বিপরীত চুম্বকত্বের সৃষ্টি হয়েছে। এইটা ওনারা এখানকার শিলা পরীক্ষা করে পেলেন। তারপরেতে দেখো এটা বলছে যে এই যে ভাইন এবং ম্যাথিউসের মতে যখন নতুন সমুদ্রবক্ষ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর যখন নতুন সমুদ্রবক্ষ সৃষ্টি হচ্ছে এবং দুই বিপরীত দিকে বিস্তৃত হচ্ছে, তখন কি হয়, এই মাঝে মাঝে পৃথিবীর চুম্বকত্বের দিক পরিবর্তন করে, আর যার এই প্রমাণ বা সাক্ষ্য এই শিলাস্তরের চুম্বক মেরুর মধ্যে থেকে যায়। অর্থাৎ এই যে পৃথিবীর যে চুম্বকত্বের যে দিক পরিবর্তনটা, এই যে পৃথিবীর এই যে চুম্বকত্বের যে দিক পরিবর্তনটা, সেই দিক পরিবর্তনটা এই যে স্বাভাবিক এবং বিপরীত যে চুম্বক সারিটা তৈরি হয়েছে, এই চুম্বক সারির মধ্যে তার যে প্রমাণটা, সেই প্রমাণটা হচ্ছে থেকে যায়, যেটা ওনারা পেলেন। আর এটা হচ্ছে এই পৃথিবীর সকল মহাসাগরের, মানে পৃথিবীর যে আরও যে সমস্ত মহাসাগরগুলো রয়েছে সেই মহাসাগরেতে ওনারা বিশ্লেষণের মাধ্যমেতে পর্যায়ক্রমিকভাবে এই একই স্বাভাবিক ও বিপরীত মেরু প্রবণতা ওনারা লক্ষ্য করেছেন। মানে এই যে পুরাচৌম্বকীয় যে অসঙ্গতি, সেই অসঙ্গতিটি ওনারা লক্ষ্য করেন। আর যেখান থেকে প্রমাণিত হয় যে এই সব মহাসাগরে মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে উভয় দিকে সমুদ্র তলদেশ ক্রমাগত বিস্তৃত হচ্ছে। অর্থাৎ এই যে পটির আকারেতে এই স্বাভাবিক এবং বিপরীত চুম্বকত্বের যে সারি দুদিকে যে তৈরি হয়েছে, তো এই মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে এই যে দুদিকে যে সারি তৈরি হয়েছে, তো এটা সব মহাসাগরেতেই পেলেন ওনারা। সব মহাসাগরের তলদেশের এই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর যে শিলা রয়েছে সেগুলোকে পরীক্ষা করে ওনারা এটাই পেলেন। এবং যেটা থেকে ওনারা বললেন যে যে সমুদ্রবক্ষের বিস্তৃতি হচ্ছে, অর্থাৎ এই মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে দুপাশেতে এই সমুদ্রবক্ষের মানে নতুন ভূত্বক এখানেতে তৈরি হচ্ছে এবং সেই ভূত্বক আস্তে আস্তে এই দুদিকে বিস্তৃত হচ্ছে, অর্থাৎ এটা প্রমাণিত হলো। আর এই পুরাচৌম্বকীয় অসঙ্গতি এই সমুদ্রবক্ষের বিস্তৃতির সপক্ষে একটি জোরালো প্রমাণ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ হচ্ছে এটা। তো এই হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তৃতির যে মতবাদ যেটি Harry Hess দিয়েছিলেন তার সম্পর্কের আলোচনা। তো আশা করি আজকে ভিডিওটির মাধ্যমেতে এই বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো ভিডিওটি আমি আজকের এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.